তোমরা কি জানো শিলিগুড়ির সূর্যনগর মাঠে প্রদীপ কাকুর পুরি তরকারি কতটা ফেমাস? তো হাই ফোক্স, আমি প্রতীক। আজকে সকাল সকাল আমি আর সুব্রত প্রথমে চলে গেছিলাম Dabgram সূর্যনগর মাঠে। আর এখানে গিয়ে দেখি প্রদীপ কাকুর দোকানে মারাত্মক ভিড়। আর এইদিকে দেখুন শুট স্টার্ট হওয়ার আগেই সুব্রত খেয়ে নিচ্ছিল। তো ও খেয়ে নেওয়ার পর স্টার্ট হলো আমাদের শুট। তো এই প্রদীপ কাকুর পুরি তরকারির দাম কিন্তু 10 টাকা করে, আর সঙ্গে কিন্তু এক কারিও থাকে। কিন্তু সেদিন আমরা অনেকটা দেরি করে গেছিলাম জন্য এক কারিটি পাইনি। তোমরা এই পুরো ভিডিওটা কিন্তু আমার উত্তরের স্বাদের পেজে পেয়ে যাবে। তো শুট ফুট কমপ্লিট করে চলে গেলাম অগ্নিবর বাড়িতে, আর অগ্নিবকে নিয়ে চলে আসলাম ফাপড়িতে। আর এখানে এসে নিয়ে নিলাম 2 কাপ চা। তারপর চা খেয়ে ফরেস্টের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে চলে গেলাম বাড়ি। এবার বাড়ি গিয়ে রেস্ট ফেস্ট করে সন্ধ্যাবেলা আবার বেরিয়ে চলে আসলাম বাঘাযতীন পার্ক, এবং সেখান থেকে এক কাপ চা খেয়ে হঠাৎ করে সুব্রত বলে উঠলো চল তো এক জায়গায় যাই। তো ওর সাথে চলে আসলাম আমি একটা রঙিন জায়গায়। তো সেখানে একটু মজা টজা করে টাইম স্পেন্ড করে বিয়ে দেখতে দেখতে এবার বাড়ি যাওয়ার পালা। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। টাটা।